নমস্কার বন্ধুরা, GUPTA's Family-র নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জানেন, বেশ কিছুদিন হলো, প্রায় 6 দিনের মতন আমি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো কয়েকদিন ধরে এই ভিডিওটা এডিট করব করব করে আর করা হচ্ছিল না, কারণ মনটা প্রচণ্ড খারাপ ছিল। আর যতবার ভিডিও এডিট করতে গেছি, মা বাবার মুখটা দেখে যেন ভিডিওটা আর এডিট করতেই পারিনি। তো ফাইনালি সাহস করলাম এক সপ্তাহ পর আর এডিট করে আপনাদের কাছে এলাম। তো কিছুদিন আগে যেই কলটা আপনাদেরকে দেখিয়েছিলাম না, যে সরকার থেকে আমাদের বাড়ির সামনে করে দিয়েছে, দেখুন সেটাই আজ থেকে কি সুন্দর জল বেরোচ্ছিল। জলটা পরিষ্কার কি না সেটা আমি কাছে যেয়ে দেখলাম যে হ্যাঁ,
দিশা ছবিটা ভালো করছে, বড্ড ভালো যে আমাদের কথা। বুঝতে পেরে।
বাড়ির সামনের খামারে এই বাচ্চাগুলো প্রায় দিনই বিকালবেলায় খেলতে আসে জানেন। আর এখানে বিনা, ওর মা আর বিনার ছেলে ঋদ্ধিমান ছিল। আর এখানে মা বাচ্চাগুলোর সঙ্গে গল্প করছিল। ওদেরকে নিয়েই তো মায়ের বেশ খানিকটা সময় কেটে যায়। আর এখানে বাবার কাছে ফুচকা খেতে চেয়েছিলাম বলে বাবা ফুচকা এনেছিল, আর এই জন্যই মা আমাকে সেগুলো পুর ভরে দিচ্ছিল।
আমাকে বলিস না, আমি পুরো
সুদীপা টাকা আমার দিকে। সুদীপা এসছে আমার বাড়িতে, অনেক বছর পর দেখা।
সুদীপা আমার স্কুলের বন্ধু জানেন। বিয়ের জন্য তো আর সেভাবে কোনো বন্ধুর সাথে দেখাই হয় না, সবাই দূরে দূরে থাকে। তো ও ওর বিয়ের নেমন্তন্ন করতে এসেছিল।
যেমন মামি ছেলেটা ছিল, মন খারাপ করিস না, সুখে সংসার করবি, ভালো থাকবি।
হ্যাঁ, মন খারাপ করিস না,
তুইও তো আমার একটা মেয়ের মতন, মন খারাপ করে না মা।
মন খারাপ করিস না। হুম
সবাইকে একদিন না একদিন শ্বশুর ঘর যেতে হবে বল।
হুম,
জানাশোনা ছেলের সাথে বিয়ে করছিস, ভালো থাকবি। আমার মেয়েটিও যেমন, তুইও তো তেমন, কষ্ট করিস না।
মন খারাপ করিস না, মন খারাপ করিস না।
একদিন
বিয়ে হয়ে গেলে তো সবাই নিজের মতন ধরুন বাইরে বাইরে থাকে, সবার সাথে তো সেভাবে দেখা হয় না। তার জন্য ওর আর আমার দুজনেরই সত্যিই খুব মনটা খারাপ ছিল। তো বাবা ওকে বাড়ি পৌঁছে দিতে গেল, আবার হয়তো পরে দেখা হবে আমাদের। তো এই চকলেটটা ও আমাকে দিয়েছে, তার জন্য thank you Sudipa. আজ 18ই ফেব্রুয়ারি, সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ কিছুক্ষণ পরই বরমশাই চলে আসবেন। তার জন্য এখানে লিকার চা নিয়ে নিয়েছিলাম। আর এবার চলুন দেখি ঝটপট করে মায়ের রান্নাঘরে যাই, আর মা কী করছে সেটাও আপনাদেরকে দেখাই।
কি করছো?
রান্না হচ্ছে,
কি রান্না করছো?
রান্না হচ্ছে, এখন তো মটন হচ্ছে, তারপর তোমার
মটন। হুম, কি কি করেছো রান্না?
রান্না এই তো দেখো, কুমড়ো দিয়ে চর্বির তরকারি, তারপরে মৌরলা মাছ পেঁয়াজ আলু ভাজা, শাক ভাজা হয়েছে, মৌরলা মাছ আলু পেঁয়াজ ভাজা হয়েছে, কুমড়ো চর্বির তরকারি, ডাল, চচ্চড়ি, আলু পোস্ত, আর এতক্ষণে মটনটা হয়েছে।
শুধু বলো। আচ্ছা, শাক ভাজা থেকে বলো। হুম হুম চচ্চড়ি, আলু পোস্ত, বাহ ভালো হচ্ছে। ভাত হয়ে গেছে?
না, ভাতটা আরেকবার হবে, এখন একটু বন্ধ রেখেছি।
আচ্ছা, মায়ের জামাই আসবে বলে মা আজকে তাড়াতাড়ি করে রান্না বান্নার ব্যবস্থা
করেছি, দেখি এরপরে কি হবে।
দেখো দেখো, খোলা একবার দেখি। বাবা, কালারটা তো চরম এসছে মা। কই চামচ করে।
এইদিকে দেখুন উনি এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শুরু করে ফেলেছেন। আর সন্ধ্যের দিকে মা বেশ কয়েকটা,
মা এখানে দেখি মা কি ভাজছো। মা পিঠে ভাজছে এখানে, এখন আরও পিঠে বাকি আছে, ভাজা মোটামুটি হচ্ছে। মা বাবা,
তো সন্ধ্যের দিকে প্রচণ্ড গরম করছিল জানেন, মনে হয় যেন আগামীকাল বৃষ্টি হবে। তো তার জন্য আমরা দুজন মিলে ভাবলাম যে এসেই যখন পড়েছি, দুজন মিলে একসাথে হয়েছি, তো চলুন বালেশ্বরতলা থেকে একবার ঘুরে আসা যাক। আমাদের এখানে বালেশ্বরের মন্দির খুব জাগ্রত। আশা করি আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত তারা সকলেই জানেন। তো সেই মন্দিরে চলে এসেছি। এটা হলো সামনের আটচালা, আর এটা হলো সামনের নাটমঞ্চ। এটা নতুন করে প্রতিষ্ঠা করা হচ্ছে। আগের নাটমঞ্চটা খুব ছোট ছিল, ওই জন্য বাইরের কারিগর এনে এটা নতুন করে প্রতিষ্ঠা করা হচ্ছে। আশা করা যাচ্ছে এই বছর গাজনে এটার উদ্বোধন হবে। আর এই দেখুন, এই হলো আমাদের বাবা বালেশ্বরের মন্দির। আমরা মন্দিরের উপরে উঠিনি, দূর থেকেই প্রণাম করলাম। দেখুন কি অপূর্ব লাগছে তাই না বাবার মন্দিরটা দেখতে। এরপর চলুন কিছু খাওয়া যাক। তো আমি এখানে একটু পাপড়ি চাট অর্ডার দিয়েছিলাম, ও খায়নি, আমি খাচ্ছিলাম, তাই আমার ভিডিও করে দিচ্ছিল। আর এখানে দেখুন পরের দিন সকালবেলায় কি প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বেশিক্ষণ হয়নি জানেন, প্রায় 1 ঘন্টার মতন। তাতেই যেন সব কিছু মনে হচ্ছে একদম ভাসিয়ে নিয়ে গেছে। আপনাদের ওইদিকে ওয়েদার কেমন ছিল একটু জানাবেন কমেন্ট করে। আর দূরে দেখুন, যেহেতু পুকুরে হাঁসরা নামতে পারছে না, তার জন্য এই সামনের জলে কোনো পোকামাকড় আছে কিনা সেটা খাওয়ার জন্য এখানে বাবা আর ও খেতে বসেছিল, আর সামনে চলছিল টিভি। ওরা খেলা দেখতে দেখতে বাবা আর ও দুজন মিলে খাওয়া দাওয়া করছিল। আর এবার চলুন ঝটপট করে আপনাদেরকে বলে দিই মা কী কী মেনু করেছিল। এখানে করেছিল সবজি দিয়ে খিচুড়ি, তার সাথে ছিল এখানে মটন কষা, আর এদিকে ছিল দেখুন টমেটো, খেজুর, কিশমিশ, কাজু বাদাম এসব দিয়ে চাটনি, বেগুনি ছিল, আলুর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, পাঁপড় ভাজা ছিল। এই সকল কিছু দিয়েই আজকের মেনুটা দুর্দান্ত ছিল। যেহেতু পরের দিন বাড়ি চলে যাব, তো ওই জন্য মায়ের আর বাবার দুজনেরই খুব মন খারাপ। আর আমি ওদের দুজনের মাঝখানে বসে বসে ওদের মন খারাপটাকে একটু ভোলানোর চেষ্টা করছিলাম। দেখুন আমার মুখটা প্রায় শুকিয়ে গেছে, এত কষ্ট হচ্ছিল। তো পরের দিন সকাল সকাল আমি আর ও দুজন মিলে রওনা দিলাম। তো এখানে মা আর বাবা আদর করে আমার মন খারাপটাকে ভোলানোর চেষ্টা করছিল। জানেন আমি ওদের সামনে সবসময় হাসিই চেষ্টা করি, কারণ মা বাবা যদি দেখে আমি কাঁদছি তা তো ওদেরও খুব মন খারাপ হবে। তো মা ওইখানে চোখের জলটা লুকানোর চেষ্টা করছিল, আর বাবা তো সবসময় উৎসাহ দেয় আমাকে আর মাকে, যাতে মন খারাপ না করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। এখানে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। ও জুতো পরছিল, আর এখানে মা, আমি, বাবা সবাই মিলে বাইরে দাঁড়িয়েছিলাম। ও বাইকটা বের করছিল। আর এই দেখুন জেঠিমা, বৌদি, সূর্য, ওরা সবাই মিলেই আমাদের সাথে দেখা করার জন্য এগিয়ে এসেছিলো। তো যাই হোক, চলুন এবার শ্বশুরবাড়ির দিকে যাওয়া যাক। ততদিন অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাড়ি চলে এসেছি। এখানে মা পিঠে বানাচ্ছিল আর বুনি মাকে সাহায্য করছিল, আর আমি বসে বসে ভিডিও করছিলাম। তো পিঠে মানে পাটিসাপটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে জানেন, ওই জন্য সকলে মিলে লেগে পড়েছি সন্ধেবেলায় পাটিসাপটা করার জন্য। দেখুন বুনি এখানে কি সুন্দর করে পাটিসাপটাটাকে গোল করে মেলে দিচ্ছে, আর মাও এখানে পাটিসাপটা করছিল। তো যাই হোক, যে কয়েকটা পাটিসাপটা হয়েছে এগুলো, আর এর ভিতরে পুর ভরে দিয়েছে বুনি। তো এখানে ছিল চাচ্ছি মানে ক্ষীর আর নারকেলের পাটিসাপটা, আর এদিকে রস করতে দেওয়া হয়েছিল, এর উপরে পাটিসাপটাগুলো দিয়ে দেওয়া হবে।
কেমন লাগছে পিঠেটা খেতে? দারুণ। সবার যৌথ যৌথ চেষ্টায় হয়েছে পিঠে। তুমি খেয়ে দেখো মা কেমন লাগছে। সবাইকে তো দিলে, তুমি খাও।
আর এখানে বেশ কয়েকটা পকোড়া, মোমো, কাবাব দিয়ে শেষ হলো আমাদের রাত্রি। তো দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন টাটা।